রাতের দখল নিচ্ছে নারীরা সোন ধর্ষক শোন দিকে দিকে আজ ওই শোনা যায় যুদ্ধের গর্জন কোনো কানাগুলি বাকি নেই আর সবাই উঠেছে জেগে ল্যাম্পোস্টগুলো মশাল হয়েছে ওদের স্পর্ধা লেগে আমরা বুঝেছি যারা দর্শক তারা ধর্ষক দলে যে কলমে আজ টু শব্দ নেই এই গণকোলা হলে এ শোক এখনো খুলতে পারেনি নিদ্রিত যার চোখকে মিছিলের কোনো দরকার নেই ডরপোক সেই লোককে রাতের দখল নিচ্ছে মেয়েরা আগামীর দিকে চেয়ে রাত্তিরে স্বাধীনতা ওঠে প্রভাতের গান গে আয় ধর্ষক ছুঁয়ে দেখ দেখি কেশাগ্রটুকু কারো হাত মুচড়িয়ে ভাঙবার আগে ভাবব না একবারও প্রশাসন জেগে দেখুন একটু মেয়েরা ফুসছে রাগে অপদার্থতা দিচ্ছে দাগিয়ে ইয়া মোটা লাল দাগে নজরদারিতে গাফিলতি আছে কতবার হলো বলা ঘুরে ফিরে তাও জনতা ভাগ্যে মেলে ছুটো কাঁচকলা রাতের দখল নিচ্ছে নারীরা দেখে নিন প্রশাসন জনগণ মনে অকালে ঘটেছে সরণ না আবাহন লক্ষ্যের দিকে ওই চলে মেয়েরা সরবে না এক চুল আমরা দেব না আগামীকে হতে বহু বহুকাল ধরে আমরা করেছি চুপ থাকবার ভুল